অনেক সময় আমরা কথায় কথায় বলি যে আচ্ছা কোরআনে তো নামাজের নিয়ম নাই, কোরআনে তো যুদ্ধের নিয়মও নাই, আল্লাহ তো যুদ্ধ করতে বলছে কিন্তু যুদ্ধের নিয়ম তো কোরআনে নাই। আমি যে জিনিসটা খুব সহজ করে বুঝি যে আলেম মানে হচ্ছে জ্ঞানী, যারা প্রজ্ঞাবান মানুষ, এবং যুগে যুগে আল্লাহ প্রতিটা জনপদে নবী পাঠিয়েছেন এবং প্রতিটা জনপদের প্রজ্ঞাবান জ্ঞানী মানুষদেরকে আল্লাহ নবী হিসাবে নির্বাচন করেছেন। সো আমরা জানি কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, তবে প্রজ্ঞাবান মানুষ আসবেন, জ্ঞানী মানুষ আসবেন পৃথিবীতে। এখন জ্ঞানী মানুষ মানে কি যারা আরবি জানেন শুধু তারা? হ্যাঁ, আরবি জানাটাও জ্ঞান এবং প্রজ্ঞার অংশ অবশ্যই, কিন্তু জ্ঞানী বা প্রজ্ঞাবান মানুষ বলতে আমরা যেটা বুঝি যারা সমগ্র মানব জাতির জন্য বাতিঘর। তাহলে এখন এখন যেমন ধরেন কোরআনের, যেমন নবীদের একটা কাজ হচ্ছে মানুষকে কোরআন শিক্ষা দেয়া। এখন আমরা মনে করতেছি যে আলেমরা যেহেতু আরবি জানেন, ওনারা ভাষা জানেন, ব্যাকরণ জানেন, সো আমরা ওনাদের কাছ থেকে গিয়ে কোরআন বোঝার চেষ্টা করি, which is perfectly fine. কারণ মানে কোরআন বোঝার জন্য আমাদের ভাষা ব্যাকরণ জানা জরুরি, কোরআন বোঝার জন্য আমাদের ইতিহাস বা অন্যান্য আরো যা যা কিছু আছে আমাদের জীবন জগৎ সম্পর্কে ধারণা না থাকলে আমরা তো আসলে বুঝতে পারবো না এই কনটেক্সট গুলো। সে কারণে সেটা নিয়ে আমরা তাহকিক করব, তাকরার করব, সেটা নিয়ে আমরা চিন্তা গবেষণা করব, তাতে আমাদের এই জিনিসগুলো আরো পরিষ্কারভাবে বুঝে আসবে, আমাদের কাছে এই জিনিসগুলো আরো পরিষ্কার হবে, সেটা ঠিকই আছে। এখন কোরআনে আমরা যদি মাসলা মাসাইলের কথা বলি, যেটা সচরাচর আমরা মানে প্রচলিত অর্থে যে আলেম, যাদেরকে আমরা মানে মাদ্রাসায় পড়ুয়া, দেওবন্দ বা হাটহাজারী থেকে পড়ুয়া আলেমদের কাছে আমরা যে ধরনের প্রশ্নগুলো করি, অজুর মাসালা, তারপরে নামাজের মাসালা, রোজার মাসালা, এই যে মানে যে যেগুলোকে আমরা ধর্ম মনে করি, শুধু আহ এগুলো নিয়েই তো কোরআনে আলোচনা হয়নি। কোরআনে এই মানে প্রচলিত অর্থে ধর্ম বলতে আমরা যা বুঝি এ সংক্রান্ত আয়াত খুব বেশি হলে দুইশো থেকে আড়াইশো হবে। এর বাইরে অনেক আয়াত আছে যেগুলো বিজ্ঞানের সাথে যুক্ত, যেগুলো ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, যেগুলো যুদ্ধের সাথে সম্পৃক্ত, যেগুলো আপনার মহাকাশ বিজ্ঞান বিষয়ক। তো সেই আয়াতগুলোর ব্যাখ্যা করার জন্য কিন্তু আমাদের সেই সব বিষয়ের পণ্ডিত বা সেই সব বিষয়ের তাত্ত্বিক দরকার হবে। যেমন ব্যবসা সংক্রান্ত আয়াতগুলো ব্যাখ্যা করতে হলে আমাদের কিন্তু বিজনেসের বিশারদ লাগবে। সো একজন বিজনেসের প্রফেসর উনিও কিন্তু আলেম, তাই না? আলেম মানে তো জ্ঞানী। তো একজন মিলিটারি জেনারেল, যুদ্ধ সংক্রান্ত আয়াতগুলোর ব্যাখ্যা করতে হলে কিন্তু আমাদের মিলিটারি জেনারেল লাগবে, যার যুদ্ধবিদ্যা সম্পর্কে ধারণা আছে। তিনি কোরআনের আয়াতটা শুনলে তখন বলতে পারবেন যে হ্যাঁ, এই এই এ হচ্ছে যুদ্ধের মূলনীতি, কোরআনে এভাবে বলা আছে, আমরা এভাবে যুদ্ধ করব। এখন অনেক সময় আমরা কথায় কথায় বলি যে আচ্ছা কোরআনে তো নামাজের নিয়ম নাই, কোরআনে তো যুদ্ধের নিয়মও নাই। আল্লাহ তো যুদ্ধ করতে বলছে, কিন্তু যুদ্ধের নিয়ম তো কোরআনে নাই। তাহলে এখন আমরা যদি মনে করি যে না, আমরা হাদিস থেকে শিখবো যে কিভাবে নামাজ পড়তে হবে, বা হাদিস থেকে আমরা জানবো কিভাবে নামাজ পড়তে হবে, যুদ্ধ করতে হবে, তাহলে শুধু হাদিস দিয়ে কি আমরা যুদ্ধ করতে পারবো? কারণ যুদ্ধে মানে সেই সময়ের যুদ্ধ আর এখনকার সময়ের যুদ্ধের তো অনেক রকম পরিবর্তন আসছে। আমরা যদি সেই ঢাল তলোয়ার নিয়ে ঘোড়ার পিঠে করে যুদ্ধ করি যে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে যুদ্ধ করছে সুতরাং এর বাইরে আর যাওয়া যাবে না, বা হাদিসে যেরকম ইনস্ট্রাকশন দেয়া আছে এর বাইরেও অসংখ্য যুদ্ধের ট্যাকটিক, যুদ্ধের নতুন ওয়েপন সবকিছু আসছে। তো এই জিনিসগুলো ব্যাখ্যা করার জন্য কিন্তু আমাদের মূলত যুদ্ধবিদ্যা সম্পর্কে ভালো ধারণা আছে এরকম একজন দরকার। তা না হলে আমরা সেটা ভুল বুঝবো, ভুল ব্যাখ্যা করব। কারণ আমাদের সিলেবাসে যুদ্ধবিদ্যার মানে মাদ্রাসার যে প্রচলিত সিলেবাস সেখানে যুদ্ধবিদ্যা নিয়ে কিন্তু বলা নেই। তো আলেম বলতে মূলত আমরা জ্ঞানীদেরকে বুঝবো, যারা আহ, আমাদেরকে এই যে নতুন নতুন জ্ঞান বিজ্ঞান সে সম্পর্কে আমাদেরকে সচেতন করবেন, আমাদেরকে নতুন নতুন তথ্য দিবেন এবং সেখান থেকে পুরো মানব জাতি উপকৃত হবে। কারণ আল্লাহ কোরআনও নাজিল করেছেন পুরো মানব জাতির জন্য, আল্লাহ নবীজিকেও পাঠিয়েছেন পুরো মানব জাতির জন্য। সুতরাং যারা কল্যাণকর জ্ঞানের অধিকারী এবং তারাই হচ্ছেন, যদি এই হাদিসটাকে আমরা কনসিডারেশনে নিই তাহলে তারাই হচ্ছে নবীদের উত্তরসূরি, যারা কল্যাণকর জ্ঞানের কথা বলেন, মানব কল্যাণের জন্য যারা জ্ঞান চর্চা করেন, মানব কল্যাণের জন্য যারা প্রজ্ঞার আলোকে দিক নির্দেশনা দেন, কোরআনের ব্যাখ্যা দেন, কোরআন সম্পর্কে সচেতনতা তৈরি করেন, তারাই হচ্ছেন মূলত আলেম।